প্রত্যেকে যা খায় সেই খাবার আপনারাও খান।
হ্যাঁ, এবারে যদি কেউ,
ফেসবুকে লাইক করার জন্য হাজার হাজার ছবি তুলে আমরা ছাড়ি, কিন্তু মিশন হচ্ছে এরকমই, যেটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে নীরবে এরা সমাজের মানুষের সেবা করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি। আছি কামারপুকুর রামকৃষ্ণ মিশন এবং যে মঠ, রামকৃষ্ণ মঠ কামারপুকুর, সেইখানে।
কোনোদিনই পড়ি মা, সাদা সাদা মধ্যে কেটে কেটে
তো দেখুন এখানে কিছু ভিক্ষুক আছেন এবং তারা এই মিশন সম্পর্কে কি বলছেন একটু দেখুন।
দে গো দে না।
আচ্ছা, মিশন থেকে আপনাদের কি কার্ড দিয়েছে কেমন দেখি? প্রত্যেক দিন আপনাদের এখানে খেতে দেয়?
হ্যাঁ, আমরা খেতে
ওদের নাম লেখা আছে নাকি একটু বার করুন না।
নাম লেখা আছে, বলছে বাবা এই যে
দেখুন এখানে কিছু ভিক্ষুক আছেন, তাদেরকে প্রত্যেক দিন মিশনে খেতে দেয় এবং তাদের জন্য নিয়মিত কার্ড করে দিয়েছে মিশন থেকে।
এই যে বাবা,
এই দেখুন তাদের নাম লেখা আছে, প্রত্যহ প্রসাদ কুপন। দেখুন রামকৃষ্ণ মিশন এমন একটা প্রতিষ্ঠান যেখানে প্রত্যেকের কথা এনারা ভাবেন।
যে করে দিয়ে গেছে
এনার নাম মিলতি মিনতি মালিক।
সে কেলে অস্ত্র করতে
তো এখানে প্রতিদিন আপনারা খান?
সে মা তাকে দিকে
হ্যাঁ।
প্রতিদিন খেতে দেয়?
হ্যাঁ, প্রতিদিন খেতে দেয় যেদিনে আস।
আপনারা কি প্রথম ব্যাচে সবার সঙ্গে বসিয়ে খাওয়ায় না আলাদা করে খান?
হ্যাঁ, সবার সাথে। না না, আলাদা খেতে যেদিনে।
প্রত্যেকে যা খায় সেই খাবার আপনারাও খান?
হ্যাঁ, এবারে যদি কেউ খেতে দেয়, মানে মাছ মিষ্টি দেয়, দান করে এখানে
হ্যাঁ বাবা, যারা কুকুর খাচ্ছে এরা খাচ্ছে,
সেটা
আমাদের জন্যে, সেটা স্পেশাল খায়।
তাদেরকেও যা দেয় আমাদেরকেও।
সেটাও দেয় না, আলাদা করে।
হ্যাঁ, স্পেশাল খায় আমাদেরকে। হ্যাঁ।
করে দেখি কতদিন আপনারা এখানে আছেন। দেখুন এই এই আরেকজন, এনাকেও এনাকেও কার্ড দিয়েছেন, এদের প্রত্যেককে কিন্তু কার্ড দিয়েছেন। এখানে প্রতিদিন আপনারা খান?
হ্যাঁ, রাতে খাবার যে এক সপ্তাহ বাদে মুড়ি দেয় বাবা, একশো এক সপ্তাহ বাদে বাদে পাঁচশো করে মুড়ি।
আর রাতের খাবার একশো করে মুড়ি, এক সপ্তাহ বাদে মুড়ি, পাঁচশো করে মুড়ি দেয়।
হ্যাঁ দেয়।
আপনারা দেখছেন এনারা গেটের প্রায় পাশেই বসে আছেন রাস্তা পেরিয়ে।
হ্যাঁ,
তো এদেরকে প্রত্যেক দিন খেতে দেন এবং মুড়ি দেয়। আর যদি আপনাদের শরীর খারাপ হয় তাহলে কি করে? শরীর খারাপ হলে
শরীর খারাপ হলে কি করবো, ওষুধ খেতে হবে।
সেই কাজ যদি না আসতে পারি বাবা, তাহলে তারা বারণ করে বাবা মাকে সামাললে তো বেশি।
হ্যাঁ, ও না, শরীর খারাপ হলে ডাক্তার দেখানোর ব্যবস্থা করে নাকি?
ফল মাকড় দিবে।
ডাক্তার দেখানা বলে বাবা।
না না, এখানে ডাক্তার আছে, যদি আসি তাহলে দেখে দশ টাকা করে টিফিন দিবে।
আচ্ছা আচ্ছা। তো দেখছেন এই মিশন কীরকমভাবে কাজ করে, এরা নীরবে কাজ করে যায়, এরা কোনো ছবিও তোলে না। আমরা এক প্যাকেট খাবার দিয়ে ফেসবুকে লাইক করার জন্য হাজার হাজার ছবি তুলে আমরা ছাড়ি, কিন্তু মিশন হচ্ছে এরকমই, যেটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে নীরবে এরা সমাজের মানুষের সেবা করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি, নিরলসভাবে। এক বোতল জল আর একটা খাবারের প্যাকেট দিয়ে আমরা হাজার হাজার লাইকের চিন্তা করি। দেখুন রামকৃষ্ণ মিশন এমনভাবে সেবা করে নিঃশব্দে, নীরবে।
অভিজিৎ দে।
অভিজিৎ দে আমার ক্যামেরা ধরেছে, এই অভিজিৎ ক্যামেরাম্যান, একে পেয়েছি আমরা মিশনের সামনে।
ক্যামেরাম্যান।
আমার জানেন ক্যামেরাম্যান কেউ নেই। অভিজিৎ কোথায় বাড়ি তোর?
সেকাটি। ইউটিউবে ছাড়বো, দেখবি।
স্যাকাটি বাড়ি, স্যাকাটিতে বাড়ি।